দেখো ভাই, তুমি যদি এই মুহূর্তে ব্রাজিল দলের ভিতরে সমস্যা খুঁজতে চাও, তোমার তিন থেকে চারটা সমস্যা নজরে আসবে। সে সমস্যাগুলো কি এবং এই সমস্যার সলিউশনটা অবভিয়াসলি কার্লো আনচেলত্তিকেই করতে হবে। কার্লো আনচেলত্তি দায়িত্ব নেওয়ার পর আমরা দুটা ম্যাচ দেখছি কার্লো আনচেলত্তির অধীনে এবং দুটা ম্যাচে আমরা অন্তত ক্লিন শিট দেখছি। তার মানে হচ্ছে আমরা গোল খাই নাই, একটা ম্যাচ জিতছি এবং আরেকটা ম্যাচ ড্র করছি। তবে সমস্যা কিন্তু এখনো রয়ে গেছে। সে সমস্যার মূল যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের লেফট ব্যাক। লেফট ব্যাকে আমাদের এখনো পর্যন্ত একটা প্রপার লেফট ব্যাক আমরা পাই নাই। এখানে অনেকগুলো অপশন কিন্তু আমাদের আছে, সেখানে কায়ো হেনরিক্স আছে, কার্লোস আগস্তো আছে, সামুয়েল লিনো আছে এবং ইয়ান আপনার কিন্তু আছে। তো আমার কাছে মনে হয় এই চারটা থেকে দুজনকে কার্লো আনচেলত্তি পিক করা উচিত, তাহলে লেফট ব্যাকের এই প্রবলেমটা অবভিয়াসলি সলিউশন হবে। কারণ অ্যালেক্সান্দ্রো বয়স হয়েছে, তার উপরে আমার কাছে বা কারোর কাছে আসলে ভরসাটা আসলে নাই। এই জিনিসটা অবভিয়াসলি কার্লো আনচেলত্তিকে ফাইন্ড আউট করে সলিউশন করতে হবে। এই প্রবলেমটা হচ্ছে বেস্ট প্রবলেম এবং মেজর প্রবলেম। আমরা দেখছি গতকালকে পিএসজি যখন হারলো ম্যাচটা, নুনো মেন্ডিস একদম অকেজো ছিল, যার কারণে চেলসি ফুল ওইখানটাতেই কিন্তু আক্রমণটা করছে, লেফট উইং থেকে আক্রমণগুলো করছে। সেমভাবে ব্রাজিল যদি এই জায়গাটা দুর্বল হয়, প্রতিপক্ষ এই জায়গাটায় সুযোগ দিবে এবং এখান থেকে ব্রাজিল কিন্তু ব্লান্ডারটা করবে। নাম্বার ওয়ান। নাম্বার টু যদি বলি, সেটা হচ্ছে আমাদের পেনাল্টি স্পেশালিস্ট। আমরা যখনই টাইব্রেকারে যাই, দু একটা প্লেয়ার ছাড়া কারোর উপরে আমরা কনফিডেন্স পাই না। বিশেষ করে রাফিনা, নেইমার ছাড়া আর কারোর উপরে আমি কিন্তু কনফিডেন্ট পাই না। আর একটা প্লেয়ারের উপর কনফিডেন্ট পাইতাম, সেটা হচ্ছে লুকাস পাকেতা, বাট তার পারফরমেন্সটা দলে ভালো না। তো এই যে পেনাল্টি স্পেশালিস্ট প্লেয়ার আমাদের দরকার, কারণ টাইব্রেকারে গেলে বিশ্বকাপের মতো মঞ্চে নকআউট স্টেজে আপনার টাইব্রেকারে পড়তেই পারেন, তখন কিন্তু এই পেনাল্টি স্পেশালিস্ট আমাদের অবভিয়াসলি দরকার। এবং এই জায়গাটা কার্লো আনচেলত্তির সবচেয়ে বেশি এবং ইম্পর্টেন্ট জায়গা হিসেবে আসলে ফাইন্ড আউট করে সলিউশন করা উচিত। Number three, goalkeeper. Goalkeeper Alisson Becker আমাদের সলিউশন ফাইন, বাট ওই যে বললাম পেনাল্টির সময় তার সেভ আমরা দেখতে পারি না, পেনাল্টিতে সে একদমই অকেজো। এই জায়গাটায় আমার কাছে মনে হয় হুগো সোজাকে অথবা আপনার লুকাস পেরিকে এই জায়গাটায় ট্রাই করতে হবে, অথবা কাও সান্তোস, এই তিন থেকে চারটা প্লেয়ারকে অন্তত ট্রাই করতে হবে পেনাল্টি স্পেশালিস্ট হিসেবে। সবচেয়ে বেশি মনে হয় যে হুগো সোজাই বেস্ট অপশান। কারিন্থিয়ান্সের এই প্লেয়ারটা, এই গোলকিপারটা কিন্তু আমরা দেখছি পেনাল্টি স্পেশালিস্ট হিসেবে আসলে তার নাম ডাক। তো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তির এই মধ্যে সলিউশন হবে, যদি কখনো আমাদের দল টাইব্রেকার পর্যন্ত চলে যায়, তখন এই জায়গাটায় আলিসনের জায়গায় অবভিয়াসলি কাও সান্তোসকে ইউজ করতে হবে। এই জিনিসটা সবচেয়ে মাস্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট। নাম্বার ফোর, সেটা হচ্ছে আমাদের কর্নার কিক। নেইমার ছাড়া কারোর উপরে এই কর্নারের আসলে দায়িত্বটা আমরা দেখতে পারি না। হেডের সমস্যা, কর্নারে প্রচুর প্রবলেম। কর্নার কিক থেকে আমরা আসলে গোল খুব একটা দেখতে পারি না নেইমার ছাড়া। রাফিনাও কিছু সময় আমাদের সার্ভিস দেয়, বাট নেইমার ছাড়া, রাফিনা ছাড়া আর কেউ কিন্তু এই স্পেশালিস্ট নাই। তো আমার মনে হয় কার্লো আনচেলত্তির এই জায়গাটাও একটু স্ট্রং করতে হবে, কারণ যখন আপনি বিশ্বকাপ জিততে যাবেন, বিশ্ব মঞ্চে যাবেন, প্রত্যেকটা দলের এগেনস্টে আপনাকে ডমিনেট করতে হবে। আর ডমিনেট করতে গেলে আপনার প্রত্যেকটা জায়গায় সাইন থাকতে হবে পারফেক্ট, আপনার সব জায়গায় থাকতে হবে স্ট্রং জোন। এগারোটা প্লেয়ার খেলবে মাঠে, এগারোটা প্লেয়ারই থাকবে তারকা, এবং আপনার বেঞ্চে যে আরো দশটা বারোটা প্লেয়ার থাকবে তারাও থাকবে তারকা। অর্থাৎ আপনার রিপ্লেসমেন্ট হবে রিপ্লেসমেন্টের চেয়েও সেরা, যিনি খেলবে মাঠে তার চেয়েও সেরা প্লেয়ার থাকবে বেঞ্চে বসে, তাহলে হবে আপনার কাছে পারফেক্ট সলিউশন। সো এই প্রবলেমগুলো আপাতত আছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে মিডফিল্ড কন্ট্রোল। মিডফিল্ডে আমাদের প্লেয়ার আছে দুর্দান্ত, বিশ্বমানের আছে, কিন্তু মিডফিল্ডটা কন্ট্রোল আমরা কিন্তু দেখতে পাই না, মিডফিল্ডের কেমিস্ট্রিটা আমরা দেখতে পাই না। সো আমার কাছে মনে হয় এই জিনিসটাও ফাইন্ড আউট করতে হবে এবং এই জায়গাটা সলিউশন করতে হবে। আশা করি এই প্রবলেমগুলো যদি কার্লো আনচেলত্তি সলিউশন করে, ব্রাজিলের ধারের কাছে তো দূরের কথা, ব্রাজিলের ভারে সবাই হারাই যাবে। এটা হচ্ছে আমার মতামত না, এটা হচ্ছে অবভিয়াসলি সবারই মতামত। আমার এই আলোচনাটা আসলে আপনার কাছে কতটা ইফেক্টিভ মনে হয়েছে বা এটা আসলে যৌক্তিক আলোচনা কি না, অবভিয়াসলি কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।